দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এই সোলপাড়া উত্তর কুশবাসা নবীন সংঘের বাউল উৎসবে, যেখানে সন্ধ্যা আরতির মধ্যে দিয়ে এই বাউল উৎসব অনুষ্ঠিত হচ্ছে, তারই এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
মায়েরা সন্ধ্যা আরতি নিয়ে এসেছে। সন্ধ্যার সময় গুরুকর্মে আপনারাও সকলে হাতে করতালি দিয়ে হাতে করতালি দিয়ে কৃষ্ণ নাম করবেন। আমরা সবাই মিলে গাইব। প্রভু বললেন, দশে ছয়তে ষোলো ঘরেতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া।
এখন সন্ধ্যা আরতি চলছে। দেখতে পাচ্ছেন গ্রামের অজস্র মহিলারা এই সন্ধ্যা আরতি দেখাচ্ছেন, যেটা একদম সোলপাড়া এই নদীর পাশে।
হরিবল, নিতাই গৌর হরিবল। জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। করে গঙ্গা স্নান করতে যাও,
বলছি আপনাদের এই আজকে উত্তর কুশবাসা নবীন সংঘের এখানে গঙ্গা পুজো উপলক্ষে এক বিরাট বাউল উৎসব, কেমন লাগছে, কি বলবেন?
এতটা রাস্তা তুমি কষ্ট করে যাও, আমি সহ্য করতে পারি না, আমি অপেক্ষায় থাকি তুমি কখন আমার
হ্যাঁ, ভালোই যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। গান টান সবাই হচ্ছে, মানুষ আসতেছে এখান থেকে ওইখান থেকে, সবাই দেখতেছে।
এই উৎসব কি প্রতি বছর হয়?
গঙ্গার জলে আসবে, কখন তোমার চরণ ধুলি আমি পাব।
হ্যাঁ, এইখানে এই গ্রামেরই মানুষ আমরা।
আচ্ছা, প্রতি বছর উৎসবটা করো,
হ্যাঁ,
একজন সাধুর চরণ ধুলি পাবার
কদিন হয় জানেন?
আমার বিয়ে হয়েছে এটা ছ বছর, ছ বছরের মধ্যে ছ বছর
জন্য পতিত পাবনী গঙ্গা
আচ্ছা আচ্ছা।
এইখানে আছি।
তিনি অপেক্ষা করে থাকেন।
এবং এই যে পুজো উপলক্ষে এত মানুষ দূর দূরান্ত থেকে মানুষ আসে, সেই হিসাবে যে আপনাদের যে কমিটি এত সুন্দর আয়োজন, কি বলবেন?
তাই জয়দেব, মহাবৈষ্ণব জয়দেব, আমি তোমার চরণধুলি পাবার জন্য তোমাকে আর ছয় ক্রোশ রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে না, আমি
খুব ভালো আয়োজন করছে কমিটিরা, যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকু করেছে, খুব ভালো হয়েছে, সবাই খুশি হোক এতেই।
আর এইখানে আপনাদের একদম নদীর পাশে আপনাদের এই যে অনুষ্ঠানটি, এবং এখানে একটা কাঁচা বাঁশের সেতু রয়েছে, সেইখানে একটা ব্রিজের প্রয়োজন, ব্রিজটা হলে কি ভালো লাগবে?
নিজেই তোমার কাছে এসেছি। আজ হতে আর হবে না তোমার তরিতে গঙ্গা স্নান, যেতে হবে না তোমার ছয় ক্রোশ রাস্তা।
না, এটা তো দরকারি জিনিস, এটা তো সবাই বলছে এটা তো দরকারি।
সাধুর চরণধুলি পাবার জন্য পতিত পাবনী গঙ্গা জয়দেবের নিকটেই এসে উপস্থিত
ওপার থেকে লোক আসা অসুবিধা হয়ে যায়, এইবারে মানুষেরও যাওয়া আসা করতে অসুবিধা হয়ে যায়, এটা তো খুবই দরকারি একটা জিনিস।
আচ্ছা, আপনার নাম?
হয়েছেন তার বাড়ির পাশে।
আমার নাম পিয়ালি সরকার।
বাড়ি সোলপাড়াতে, তাই তো?
হ্যাঁ, বাড়ি সোলপাড়াতে, শ্বশুর বাড়ি সোলপাড়াতে।
ঠিক আছে। বলছি দাদা, গঙ্গা পুজো উপলক্ষে আপনাদের এইখানে একটি বিরাট বাউল উৎসবের আয়োজন করা হয়েছে, কেমন কি লাগছে এবং কতটা আপনারা এই উৎসবকে ঘিরে ইয়ে আত্মবিশ্বাসী রয়েছেন?
কষ্ট করে ঘোষদাস ঠাকুরের চিকিৎসা হয়েছিল। তপন চক্রী যখন দেহ রাখলেন, পাড়া পড়শি আত্মীয় স্বজন তারা সকলে সিঁদুর পেতে বসে রইলেন।
দেখুন, আমাদের এখানকার এই অনুষ্ঠানটা পঞ্চাশ বছর বিগত এই অনুষ্ঠানটা চলছে।
জয়দেব তখন ছোট, বলছে, শোনো, তোমার বাবা আমার কাছে এত টাকা ঋণ করেছেন, তোমার বাবার চিকিৎসার জন্য আমার কাছ থেকে এত টাকা নিয়েছেন, মানে সিঁদুর সবাই ব্যবহার করে, তাই না বাবা?
এমনকি আমরা এই অনুষ্ঠানটার উপরে খুবই আগ্রহী। এখানকার যারা জনসাধারণ আছে, যারা হয়তো মানে শ্রোতা ভক্ত, এরা যারা হয়তো এখানটায় আসে, খুব মোটামুটি মনোসহকারে এই অনুষ্ঠানটাকে সবাই আমরা দেখি বা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করি।
সকলে সিঁদুর ব্যবহার করছে। এই ঋণ তুমি শোধ করো, পিতৃ ঋণ শোধ করে দাও।
এমনকি এই যে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে যে গঙ্গা পূজাটা হয়, এই গঙ্গা পূজা উপলক্ষে যে আমাদের বাউল অনুষ্ঠানটা, এটা আমাদের খুব মোটামুটি মানে খুব ভালো লাগে বা এই অনুষ্ঠানটা আমরা খুব মনোযোগ দিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করি, যাতে গ্রামবাসী যারা আছে হয়তো এরিয়াবাসী যারা আছে প্রত্যেকে যাতে মোটামুটি এই বাউল অনুষ্ঠানটাকে মনোসহকারে শুনতে পারে বা সবাইকে মানে ভক্তপ্রাণ মানুষ যারা প্রত্যেকে যেন এই অনুষ্ঠানটাকে মানে নিজের করে মানে এই অনুষ্ঠানটাকে পরিচালনা করতে পারে।
জয়দেব মনে করলো ধারণা, আমি বেঁচে থাকতে পিতৃ ঋণ মাথায় নিয়ে বা বেঁচে থাকার চেষ্টা করব না। তোমরা যখন বললে অবশ্যই চেষ্টা করব তোমাদের সকলের ঋণ শোধ করার জন্য, যতটুকু জায়গা জমি ছিল সব কিছু এক এক করে বিক্রি করে সকলে ঋণ দেনা শোধ করে দিলেন, মাত্র আর দেড় কাঠা জমি থাকলো। তা চিন্তা করলো, তাহলে
এই অনুষ্ঠানটা আমাদের একান্ত কাম্য। পাশাপাশি পাশে আমাদের বাংলাদেশ বর্ডার, এমনকি একটা নদীও আছে।
এই গ্রামে আর আমার থেকে লাভ নেই, কারণ এখানে থেকে আমি কি করব, একটু আরামে হরির নাম করব, কৃষ্ণ নাম করব, সাধন করব, ভজন করব, তাতেও বাধি।
নদীর উপরে আমাদের একটা ব্রিজের খুব একটা একান্ত দরকার। সেই ব্রিজটার জন্য আমরা বারংবার আবেদন করেছি, এমনকি উপর মহল পর্যন্ত আমরা সেটা নিয়ে আমরা বলেছি।
গ্রামবাসী সকলে এসে নানান রকমের হই হল্লা কেচর মেচর করবে, অতএব আমি নির্জনে যাই, নির্জনে গিয়ে সেখানে বসে শুধু আমার রাধা গোবিন্দের গুণগান মগ্ন থাকতে চাই।
তারা এসে আমাদের যে মন্ত্রী গোলাম রব্বানী উনি নিজেও এসেছিল, এটাকে দেখে গেছে। ওনার কাছে আমরা আবেদন রেখেছি। এমনকি উনি এসে মোটামুটি ইনকোয়ারি করার এখানে একটা ইঞ্জিনিয়ারও পাঠাইছিল, সেইখানটা এসে মোটামুটি সেটাকে দেখে একটা ভিজিটও করে গেছে, যে উনি বলেছে আমরা এই ব্রিজটা করে দেবো।
তাই কি করলেন, সেখান থেকেও ছেড়ে দিয়ে চলে গেলেন অজয় নদের তীরে। সেখানে গিয়ে একটি তাল পাতার কুঠির নির্মাণ করে সেই কুঠিরের মধ্যে বসে বসে হরি গুণগান গায়, ধ্যান তপস্যা করে, সাধন ভজন করে।
তো আমরা সেই আশায় বুক বেঁধে আছি যে যাতে তাড়াতাড়ি এই ব্রিজটা হয় বা জনসাধারণের খুব উপকার হয়, বা আগামীতে যে এই অনুষ্ঠানটা আমরা বৃহত্তম আকারে সেই অনুষ্ঠানটাকে মোটামুটি ধারণ করব, এরকম আমাদের মাথায় চিন্তা ভাবনা আছে।
তিনি সবসময় বলতেন, ঠাকুর তুমি ছাড়া আমার আর কেউ নাই, পিতার মাতা যাদের কৃপায় আমি ধরাধামে এসেছি তারাও আমাকে রেখে দিয়ে চলে গেল।
এরিয়াবাসী যারা আছে প্রত্যেকেই মোটামুটি এই অনুষ্ঠান সম্বন্ধে প্রত্যেকেরই একটা ভালো আগ্রহ বা এই গ্রাম বাংলার কথা মানে ধরে তোলার মতন যে একটা জায়গা, সেই বাউলের মাধ্যমে আমরা সেই গ্রাম বাংলার কথাগুলো ধরে তোলার জন্য প্রত্যেকের কাছেই মোটামুটি বলে থাকি যে যেন প্রত্যেকেই এগিয়ে আসে বা এই গ্রাম বাংলার কথাগুলো শোনে, এই গ্রাম বাংলার যে সাংস্কৃতিক
তাই আমি যতদিন বেঁচে আছি ততদিন যেন সদা সর্বক্ষণ তোমার সেবায় নিয়ত থাকতে পারি, আমি যেন তোমাকে নিয়েই জীবন কাটাতে পারি। তাই রাধা গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে সদা সর্বক্ষণ হরি গুণগান মত্ত থাকে।
ঐতিহ্য
অনুষ্ঠান
যেখানে সাধু সঙ্গ হয়
যেটা রয়েছে।
প্রত্যেকেই যেন এই অনুষ্ঠানটাকে খুব মনোযোগ দিয়ে এই অনুষ্ঠানটাকে দেখে বা পরিচালনা করে।
ছুটে সাধু সঙ্গ করার জন্য চলে যায়।
এই অনুষ্ঠানটায় আমাদের যারা সনাতনী বিশেষ করে তারা প্রত্যেকেই মোটামুটি এক ছাতার তলে আসার মতো একটা জায়গা, এখানে প্রত্যেকেই মোটামুটি এই সনাতনী যারা ভাই আছে, যারা প্রত্যেকেই আমাদের স্থানীয়, যেমন মোটামুটি আদিবাসী বলেন, রাজবংশী ভাইরা বলেন, এমনকি আদার্স মোটামুটি ধরেন যে আমাদের মোটামুটি নমশূদ্র কাস্টের লোক অনেক আছে, প্রত্যেকেই যেন এক ছাতার তলে মোটামুটি এই অনুষ্ঠানটার মাধ্যমে আমরা আসতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করে থাকি।
একদিন কি ঘটনা হলো, কেন গঙ্গা স্নানে গেলেন না? এই সাধু সঙ্গ সৎসঙ্গ করতে করতে ওই তালপাতার কুঠিরে একদিন এই যে দেখতে পাচ্ছেন পদ্মাবতী, এনার বাবা এসে আমাকে আমার হাতে তুলে দিলেন, পদ্মাবতীকে তুলে দিয়ে বলছে, আমি তোমার হাতে আমার একমাত্র
মূলত কদিন ধরে হচ্ছে আপনাদের এই অনুষ্ঠান?
এটা বিগত মোটামুটি ধরেন যে চার দিনের প্রোগ্রাম, দুই দিন হয়ে গেল, আজকে চলছে, আগামীকালও চলবে।
কন্যাকে তুলে দিলাম, তোমার সেবার কাজে এতে তোমার সেবার জন্য আমি একে নিযুক্ত করলাম।
বলছি এত বড় অনুষ্ঠান পরিচালনা করতে গেলে দেখা যায় অনেক সময় বাধা বিঘ্ন আসে, এবং সেই হিসাবে আপনাদের কমিটির ভলান্টিয়াররা কতখানি তৈরি
আমি যদিও রাজি হইনি, ঘর নাই, সংসার নাই, বাড়ি নাই,
না,
আছে?
জায়গা নাই, রোজগার নাই, কামাই নাই, সংসার আমার দ্বারা হবে না।
যথেষ্ট এরা মজবুত, এমনকি আমরা প্রশাসনিক দিক দিয়েও মোটামুটি সাপোর্ট পাই, এমনকি পাশে আমাদের বর্ডার, আমরা বিএসএফ থেকে মোটামুটি একটা সাপোর্ট পেয়ে যাই, তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করে, তাদের সহযোগিতা নিয়ে আমরা খুব উপকৃত হই।
আপনি আমার কথা লবেন, আপনার কন্যাকে নিয়ে আপনি লীলালয়ে যাবেন, আপনার এই দায়িত্ব আমি পালন করতে পারবো না। বলছে না, এটা নির্দেশ।
ধন্যবাদ। আপনার নাম,
কার?
আমার নাম সুকুমার বিশ্বাস,
বাড়ি?
না, জগন্নাথের নির্দেশ আছে।
বাড়ি আমার এখানে স্থানীয় আমি।
তাই
বিষয়ে একজন স্থানীয় মানুষকে পেয়ে গেছে, ওনার মুখ থেকে আরো বিস্তারিতভাবে জানবো।
লিখেছিল তার গৃহ গৃহাবাসে।
বলছি দাদা, আজকে আপনাদের এই উত্তর কুশবাসা নবীন সংঘের পরিচালনায় এক গঙ্গা পুজো উপলক্ষে বাউল উৎসব হচ্ছে, কি বলবেন দাদা?
ভোর ভোর সময় উঠে চলে গিয়েছে বৃন্দাবনে। তা কৃষ্ণের অবস্থা কেমন যে বাসে চাচর চিকন চূড়া সে গেল বুকের মাঝে, সকালে উঠিয়া হেরিনু ওই রূপ, হ্যাঁ কি অপরূপ সাজে।
এটা গঙ্গা পূজা তো সর্বপ্রথম আমি তোমাকে আমি ধন্যবাদ জানাবো যে এই পূজা কমিটির যে বাউল গানটা তুলে ধরার জন্য। আর আমি ধন্যবাদ জানাই এখানকার যারা কমিটি আছে, যারা সেক্রেটারি, প্রেসিডেন্ট, যারা সদস্য আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
তার নয়নের কাজল বয়ানে লেগেছে কালোর উপরে কালো। প্রভাতে উঠিয়া এই রূপ হেরিনু, দিন বুঝি যাবে ভালো।
কারণ এই বাউলটা দেন এত সুন্দর বাউল, যে ভক্তিমূলক বাউল সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দেহতত্ত্ব গান, মানে একটা জাগৃত করার জন্য শরীরের পক্ষে শরীর চর্চা নিয়ে একটা জাগৃত, এটা খুব আনন্দ।
চণ্ডীদাস পদাবলী কীর্তন রচনা করেছেন।
আমরা সব বছরে এখানে আসি বা আমাদের খুবই ভালো লাগে, আনন্দ পাই।
তা কালোর উপরে কালো দিলে
এটা খুবই সুন্দর।
তার দেখার মতন থাকে না।
যেরকম এই মধুকৃষ্ণ ত্রয়োদশী যে গঙ্গা স্নান, এটা আমরা এই যে কালকে আমরা ঠাকুরনগর থেকেও এসেছি, ওখান থেকে ডাইরেক্ট এসে এখানে আসছি।
নয়নের কাজল, যে কাজল নয়নে পড়া হয় সেই নয়নের কাজল যদি বয়ানে লেগে থাকে, সারা শরীরে লেগে থাকে, তাহলে কেমন যেন দেখতে একেবারে কালোর উপরে কালো,
আর তার সাথে সাথে আনন্দের সাথে আনন্দ, আরও আনন্দ লাগছে।
হ্যাঁ, বলছি দাদা, আপনাদের এই এলাকায় যে একদম নদীর পাড়ে এই অনুষ্ঠানটি, প্রশাসনিকভাবে তেমন কোনো সাহায্য পাইছেন কি?
মানে এক কথায় উকিল। তা কৃষ্ণ কালো, তার উপরে আবার কালি কেন দেওয়া হলো?
প্রশাসনিকভাবে এমনি আশা করে কিছু অসুবিধা হয় না, কমিটির লোক খুব স্ট্রং আছে, বা তার সাথে সাথে আমাদের গ্রামের প্রতিবেশীরাও ওদের সাথে আছে, এমনি কোনো ভয়ের কোনো কারণ নাই।
তুমি কেন কালি লাগিয়েছো? তাহার পরিশুদ্ধ জবাব চাই। কিন্তু জিজ্ঞাসা করে গেছে, ভুলি নাই, মনে আছে। বলতে চাই আপনাদের কাছে, সময় অল্প, বেশি করা যাবে না গল্প।
চাইলে কমিটি প্রশাসন সাহায্য করবে, কোনো অসুবিধা নাই। দুই এক বছর মাঝে মাঝে তো মন্ত্রীও আসে এখানে, আমাদের গোলাম রব্বানী সাহেব আসেন, আমাদের সরবারদা আসে, মাঝে মাঝে পলিটিক্যাল লিডাররাও এখানে উপস্থিত হয়।
তবে ব্যাপারটা হলো, আমাদের পশ্চিম বাংলার একটি জেলা যার নাম হচ্ছে বীরভূম। এই বীরভূম জেলায়
বলছি এই যে যে অজস্র মানুষ নদীর ওপার থেকে আসছে এবং দেখা যাচ্ছে যাতায়াতের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, এই ব্রিজটা আপনাদের এই এলাকার ব্রিজটা দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেই বিষয়ে যদি একটু কিছু বলেন।
জয়দেব ঠাকুর আগমন ঘটেছে। বাবার নাম হচ্ছে ভোজ দাস, মায়ের নাম কঙ্কা দেবী।
না, এটা আপনি সত্যি কথাই বলছেন, এই ব্রিজটা বিশেষ দরকার।
এই গৃহে, এই সংসারেই জয়দেব ঠাকুরের আবির্ভাব হয়েছে।
দুইবার মন্ত্রী তিনি দেখেও গেছেন, একটা ইঞ্জিনিয়ার ওনার ভিজিটও করে গেছে, মানে ইনকোয়ারি করে গেছে।
বলি আপনাদের কাছে, জয়দেব ঠাকুরের পাশে থেকে
এখন দেখা যাক যদি হয় তো আমি আমি মাননীয় মমতা ব্যানার্জি এবং মাননীয় মন্ত্রী গোলাম রব্বানী সাহেবকে আমরা ধন্যবাদ জানাবো যদি ব্রিজটা করে দেয়, আমরা ওনাদের ওনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
সমাধান দেওয়ার চেষ্টা করবো, তবে আপনারা আমাকে কেউ জয়দেব মনে করবেন না, কারণ তার পাশের পক্ষের উকিল হয়ে আমরা দুজনে করব লড়াই, আর সঠিক সিদ্ধান্তটা বিচার করবেন আপনারা সবাই।
বা এই গ্রামবাসী শুধু এখানকার নয়, নারগুন, চেচরিয়া, বাসপুকুর, শ্রীপুর, ডাঙ্গিপাড়া প্লাস নারগাঁও বা আর সোলপাড়া, উকুশবাসা, মানে মোটামুটি ধরে নেন প্রায় পঞ্চাশ হাজার লোকের এই ব্রিজটা হলো উপকৃত হবে।
তা ব্যাপারটা হলো, এই কঙ্কা দেবীর ঘরে
এই ব্রিজটা খুবই দরকার এবং প্রয়োজন।
আপনার নাম,
আমার নাম সত্যরঞ্জন বিশ্বাস,
যখন জয়দেব দাসের জন্ম
বাড়ি কোথায়?
বাড়ি সোলপাড়া বাজার।
হলো, আস্তে আস্তে বলে তারা সবে প্রহরে প্রহরে জাগে, মানব হইয়া ঘুমাইয়া রইলে কেন? আছে না বাবা? এই যে জয়দেব ঠাকুর, তিনি সুন্দর করে প্রত্যেকদিন কৃষ্ণ নাম রাস্তা দিয়ে গাইতে গাইতে যায়, ছয় ক্রোশ রাস্তা, আবার নাম গাইতে গাইতে তিনি নিজ আলয়ে ফিরে আসে। এই কৃষ্ণ নাম শুনে তাদের সকলের ঘুম ভেঙে যায় বলেই তারা বলে, এই যে ভোরের পাখি কৃষ্ণ নাম গাইতে শুরু করলো। ভোরের পাখি যখন কৃষ্ণ নাম গায় তখন আর বিছানায় থাকার উপায় নাই, ওঠো এবার আমরাও সবাই নিজ নিজ কর্মে মত্ত হই। এর জন্য তার নাম দিয়েছে ভোরের পাখি। যাবার সময় কৃষ্ণ নাম শোনায়, আসার সময় কৃষ্ণ নাম শোনায়। পদ্মাবতী, এই জন্য আমাকে সবাই ভোরের পাখি কয়, যে পাখি সদা সর্বক্ষণ কৃষ্ণ নাম গায়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি বল।